দেখেন একেবারে সুস্থ সবল গরু যদি নেন এবারে 55 করে লট, হাসিল যার যার। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক, দেশি গরুতে কিন্তু এত সুন্দর সুস আসলে।
হ্যাঁ,
ভাই এটা কেমন কি চাওয়া দাম?
আর তারপরে আপনার জন্য তো একটু ছাড় আছে, দূরেতে যারা আসবে তাইকে তো ছাড় আছে।
অবশ্যই আমরা লটের দাম তো জানাই দেবো। সাড়া গরু না?
হ্যাঁ,
ওজনটা আনুমানিক
ওজন আছে 2 মনের মতো।
2 মনের মতো। কেমন কি চাওয়া দাম আপনার? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। দর্শক আজকে তামিম ভাইয়ের একটা সুন্দর লট আছে এখানে, সব দেশি জাতের ষাঁড় গরু, এগুলোর দাম জানাবো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর হাট এবং খামারের প্রতিবেদনগুলো সবার আগে পাওয়ার জন্য। তামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
বেচা কিনা কি ভালো?
বেচা কিনা ভাই আজকের কাস্টমার নেই হাটে ভাই।
কাস্টমার কম
আজকে কাস্টমার কম, গরুর দাম একটু আগের থেকে একটু বাড়তি তো এই জন্য।
বাড়তি না?
হ্যাঁ
তো মোটামুটি ধামাকা একটা অফার দেবেন আজকে না?
দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই 15টা আছে,
15টা। আলহামদুলিল্লাহ। আর বিক্রি তো হয়েছে কতগুলো না?
বিক্রি হয়েছে 5টা 6টা বিক্রি করছি।
5টা 6টা বিক্রি হয়েছে। তো ভাই আমরা কোথা থেকে শুরু করব? আচ্ছা দর্শক দেখেন এদিকে কিন্তু একটি দেশি জাতের ষাঁড় গরু। ভাই এটা বয়সটা কেমন আছে?
এ বয়স ভাই 16-17 মাস হয়েছে।
16-17 মাস বয়স না?
হ্যাঁ,
তো ওজনটা কেমন আছে ভাই আনুমানিক?
ওজনটা আপনার এই 70 কেজির মতো আছে।
70 কেজির মতো আছে। কেমন কি চাওয়া দাম এটা আপনার?
চাচ্ছি ভাই 62 চাচ্ছি ভাই, 55 হলে বিক্রি হবে।
62,000 চাচ্ছেন, 55 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 70 কেজি ভাই।
কয় মণ ওজন বলেছেন? 70 কেজি ওজন। দর্শক জানতে বলেন ভাই এটা একেবারে ফিক্সড এটাই। আচ্ছা এরপরে
আপনার ভিডিও দিয়ে যদি কেউ আসে এই জন্য আপনার জন্য কিছু।
কম বেশ আছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা লটের দাম অবশ্যই আপনাদেরকে জানাই দেবো পরে। ভাই আর কোনটা আছে? ওইটা কি আপনার না? এটা বলেন, সাদাটা বলেন।
এটা দাম চাচ্ছি ভাই 62 ভাই।
বয়সটা কেমন আছে ভাই এটা?
এটা 2 দাঁত বয়স ভাই,
2 দাঁত বয়স। ওজন আনুমানিক
ওজন এরকম 70 কেজির মতো আছে ভাই।
70 কেজি। কেমন কি চাওয়া দাম এটা?
চাচ্ছি হচ্ছে ভাই 62,000।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি হলে হবে?
এই 55-56 এরকম হলে বিক্রি।
55-56 হলে বেচা বিক্রি হবে না? আচ্ছা দর্শক আমরা লটের দাম জানাই দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। ভাই এর বয়সটা কেমন আছে?
এটারও ভাই 2 দাঁত।
2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা আছে ভাই, এটা আছে আপনার ওই 65 কেজির মতো ওয়েট আছে।
আনুমানিক ওজনটা কেমন? 65 কেজির মতো বেড়েছে।
হ্যাঁ, চাচ্ছি ভাই ওই 62 এরকম চাচ্ছি, মনে করেন 52-53।
এটা চাওয়া দাম কত আপনার? আচ্ছা বেচা বিক্রি কত হলে হবে? 52-53 হাজার টাকা হলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাল একটা বড়, এটা আপনার জন্য ভালো অফার।
পরে আর কোনটা আছে ভাই? ভাই এটা শাহিওয়াল না? কুরাস, শাহিওয়াল কুরাস, দেশি শাহিওয়াল কুরাস। ভাই এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার দাঁতিনি, এটা বাচ্চা গরু ভাই।
বাচ্চা গরু না?
হ্যাঁ,
ওজনটা আনুমানিক
ওজন আছে 2 মনের মতো।
2 মনের মতো। কেমন কি চাওয়া দাম আপনার?
চাচ্ছি ভাই 75। হ্যাঁ,
75,000 টাকা। বেচা বিক্রি কত হলে হবে?
এই 65 66 এরকম হলে বেশি দিবেন।
65-66 হলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এদিকে আমরা একটু দেখতে পাচ্ছি লাল গরু দেশি, এটা কেমন কি ভাই বয়স? বয়স কেমন?
এটা ভাই দুই দাঁত হয়ে গেছে, কুরবানির উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, ওজনটা কেমন আছে আনুমানিক?
এটা 2 মণ আছে ভাই।
2 মণ আছে। কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চাচ্ছি 72,000।
72,000।
হ্যাঁ, এই 65 হলে ভাই বেঁচে দিবেন।
বেচা বিক্রি কত হলে হবে?
আর তারপরে আপনার জন্য তো একটু ছাড় আছে, দূরেতে যারা আসবে তাইকে তো ছাড় আছে।
অবশ্যই আমরা লটের দাম তো জানাই তো, ছাড় আছে না? আচ্ছা মাশাআল্লাহ। ভাই এটা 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 কি গরু? দেশি না?
এটা ভাই দেশি ভাই।
বয়সটা কেমন আছে? লম্বা গরু একেবারে।
হ্যাঁ, একটু ভীষণ বড় বড়। এটা 2 দাঁত বয়স, 100 কেজি ওজন আছে ভাই।
ওজন 100 কেজি। গরুটা লম্বা কিন্তু অনেক বেশি ভাই, একটু গায়ে গোশ কম আছে কিন্তু লম্বা আছে, গোশ খাওয়াইলে বেড়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি চাওয়া দাম আপনার?
চাচ্ছি ভাই, চাচ্ছি 72,000।
72,000। বেচা বিক্রি কত ভাই?
ওই হালকা কম বয়স, এটা বেশি কম রাখতে পারবো।
কত বলেন ফিক্সড?
এটা ওই 65। হ্যাঁ হ্যাঁ,
65,000 রাখতে পারবেন। আচ্ছা ভাই এদিকে দেখতে পাচ্ছি আর কি লাল গরু, শাহিওয়াল কোরাস।
এটা নেন ভাই, এটা নেন ভাই, আমার কোনো 100%
বয়স কেমন আছে? বয়স কেমন আছে ভাই?
বয়স আছে ভাই, এর বয়স বেশি না, এই 1 বছরের মতো বয়স।
1 বছরের মতো বয়স।
হ্যাঁ, চাচ্ছি ভাই, এটা চাচ্ছি 75,000।
চাওয়া দাম কত আপনার? 75,000। বেচা বিক্রি
ওই 70-এর 1-2 হাজার।
70, 1-2 হাজার। হ্যাঁ আচ্ছা, 70-72 এরকম।
হ্যাঁ,
আচ্ছা এদিকে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি ভাই, এটা দেশি।
এটা দেশি, এটা 2 দাঁত ভাই, এটা কুরবানির উপযুক্ত।
বয়সটা কেমন আছে ভাই? কোরবানির উপযুক্ত। একটু কাবু আছে, খাওয়াইলে মোটা যাবে ভাই। ওজনটা কেমন আছে আনুমানিক?
খাবার দিলে মোটা হয়ে যাবে।
ওজনটা কেমন আছে?
ওজন 2 মণ প্লাস আছে ভাই।
2 মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
চাচ্ছি ভাই 75।
75। বেচা বিক্রি কেমন কি ভাই?
এটাও এরকম 65 হলে বিক্রি করে দেবো। হ্যাঁ,
65,000 টাকা। আচ্ছা এদিকে আমরা আর কিছু দেখতে পাচ্ছি, একটা লাল গরু ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটা নেন ভাই, এটা ডগ দেখছেন, স্যুটের দামই আছে 1 লাখ।
সুসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক, দেশি গরুতে কিন্তু এত সুন্দর সুস আসলে।
হ্যাঁ
ভাই এটা কেমন কি চাওয়া দাম?
ভাই, এটা চাচ্ছি হচ্ছে 75,000 চাচ্ছি ভাই। আপনার ভিডিও দিয়ে যদি কেউ আসে 70-তে 1-2 হাজার কম রাখা যাবে আপনার জন্য, শুধু এটা আপনার জন্য।
বেচা বিক্রি কেমন চলে ভাই? 70 1-2 হাজার। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, এটাও দেশি গরু, ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে ভাই মনে করেন 2 মণ 5 কেজির মতো, 5-10 কেজি হবে।
আচ্ছা চাওয়া দাম কত আপনার এটা?
চা দাম চাচ্ছি ভাই 72,000।
72,000। বেচা বিক্রি কত হলে হবে ভাই?
বেচা বিক্রি ভাই 65,000 66,000 এরকম হলে বেশি হলো।
65-66 হলে হবে না?
হ্যাঁ, স্পেশালি আপনার ভিডিও
আচ্ছা এদিকে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি দেশি, বয়সটা কেমন আছে এটা?
এটা এখনো দাঁতিনি ভাই, এটা মানে ওই 18 মাস, 16-18 মাসের এরকম বয়স।
আচ্ছা ওজনটা কেমন আছে ভাইজান?
ওজন আছে 65 কেজি, 55।
চাওয়া দাম কত আপনার? 55,000 টাকা। বেচা বিক্রি কত হলে হবে?
এই 50 হলে বেশি হলাম।
50 হলে বিক্রি করবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি চাওয়া দাম?
এটাও ওজন আছে আপনার 2 মনের মতোই আছে, এটাও 65,000 দাম চাচ্ছে।
65,000 চাচ্ছেন। কত কি হলে বেচা বিক্রি হবে?
ওই 60 ভাঙ্গে 1-2 হাজার কম হলে বেশি হলাম।
60 ভেঙে 1-2 হাজার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এদিকে ভাই একটা দেশি বাচ্চা দেখতে পাচ্ছি, বয়সটা কেমন আছে ভাই?
ভাই এর এখন 1 বছর বয়স করিনি ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এর চাচ্ছি মাত্র 45,000 টাকা।
45।
হ্যাঁ মাত্র 45।
বেচা বিক্রি কত কত হলে বেচা বিক্রি?
এটা 40,000 হলে বেঁচে এলাম।
40,000 হলে বেচবেন না?
হ্যাঁ
আর এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই, এটা 58,000 চাচ্ছি, এই 52-53 এরকম দাম হয়েছে, এখনো বিক্রি করিনি, এভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55 কিনা।
তো আমার 55 কিনা। হ্যাঁ কারণ লাভের আশায় তো কিনলাম, এখন তো গরুতে লস যাচ্ছে ভাই।
বেচবেন কত হলে?
এখন ওই 53 54 আর 1,000 বাড়লি দিয়ে দিতে মানে।
লস যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, গরুগুলো আর একবার দেখাই দিই। দেখেন সব দেশি জাতের গরু কিন্তু। আর আমাদের এই হাটে কিন্তু আসলে গরু ওই পাহাড়ের উপর কিন্তু বান্ধা হয় না, যার কারণে কিন্তু গরু বড় দেখা যায় না। কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু গরুগুলো সাজানো আছে, একেবারে দেখে শুনে আপনারা কিনতে পারবেন। তো বিশেষ করে বাইরে এখানে যে গরুগুলো দেখলাম এগুলো কিন্তু মানে বড় গরু বেশি, ছোট গরু কম, তাই না ভাই? তো মোটামুটি এগুলো হচ্ছে 65-70-এর গরু আছে, আবার 45-55 এগুলো আছে 2-1 পিস। ভাই এবারে এই যেগুলো আছে আপনার এখানে ছোট বড় মিলায়া, বুঝছেন, যদি লট ধরে কেউ নিতে চায় আপনার এই 15টা একসাথে কেমন কি দাম রাখতে পারবেন?
এবারে যদি নিতে চাই মনে করেন 60 করে দিতে হবে।
এ ভাই তা 60-এর কথা আপনি কেমনে কোন আমি বুঝলাম না।
ভাই বাজার বেশি বোঝেন না ভাই, বাজার
বাজার বেশি মানলাম, কিন্তু আপনার এই জায়গা মনে করেন যে 65-র গরু কয়েক পিস আছে, বেশি তো নেই, হাতে গোনা 65-70-এর গরু তো খুবই কম।
আছে ভাই, 65-র বেশিও আছে। এখন মনে করেন যে লট ধরে যদি কেউ নেয়, আচ্ছা যান আপনার জন্য আর 1,000 টাকা 59 করে লট।
একটু কম নেন ভাই, একটু কম নেন, আমার ভিডিও দেখে যারা আসে একটু কম নেন। কত? আরে ভাই বাদ দেন আপনি 59, আপনি 54 করে দেন ভাই, সব ইবারেস 54 করে দেন, এই ছোট বড় মিলায় যা আছে।
আচ্ছা আপনি 850 করে।
8-50 ভাই, আমি একটা কথা বলি ভাই, ছোট বড় যা মিলায় আছে সব 55 করে দেন একবারেই।
আচ্ছা যান আপনার কথায় রাখ।
আর হাসিল যার যার, দর্শক এগুলো যদি নেন 65-র গরু কিন্তু বেশি, সব এবারে যদি নেন 55 করে কিন্তু আপনারা পাবেন।
আজকে
সুন্দর সুন্দর দেশি গরু দেখেন, একেবারে সুস্থ সবল গরু, লাফালাফি যেভাবে করতেছে দেখেন, একেবারে সুস্থ সবল গরু যদি নেন এবারে 55 করে লট, হাসিল যার যার। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01832505113।
আচ্ছা দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে বেতাগাহাট থেকে বাইরের কাছ থেকে গরুগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।